জাগো জাগো ব্রহ্ম তুমি পক্ষ যক্ষ নিয়ে নাই ব্রহ্মাণ্ড উঠি আমি ফাতু মুর্মুর সাথে সঙ্গীতা সরণ, লক্ষ্মী মুর্মু, মনিকা সেনাপতি, কুহিলে দাসের বিদ্বেষণ কাজে লাগাই তোলে, সেই কাজে লাগ লাগ লাগ। সারিস যদি বাক্য আমার কালীর মস্তকে কার্তিক গণেশের গিয়ে কালী মহেশ্বরের। জাগো জাগো ব্রহ্ম তুমি পক্ষ যক্ষ নিয়ে নাই ব্রহ্মাণ্ড উঠি আমি ফাতু মুর্মুর সাথে সঙ্গীতা সোরেন, মনিকা সেনাপতি, লক্ষ্মী মুর্মু, কুহিলে মুর্মুর বিদ্বেষণ কাজে লাগাই তোলে, সেই কাজে লাগ লাগ। সারিস যদি বাক্য আমার কালী মহেশ্বর কার্তিক গণেশের গিয়ে গণেশ গিয়ে মহাদেবের বাণী ব্রহ্ম আমার ঘরে থাক, আমার ঘর সারি যদি অন্য পথে যাস, দোহাই মহেশ্বর কার্তিকের লিঙ্গ শ্রী পড়ে তোর উপর, দোহাই ব্রহ্ম। জাগো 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 ব্রহ্ম তুমি পক্ষ যক্ষ নিয়ে নাই ব্রহ্মাণ্ড উঠি আমি ফাতু মুর্মুর সাথে সঙ্গীতা সোরেন, মনিকা সেনাপতি, লক্ষ্মী মুর্মু, কুইলে মুর্মুর বিদ্বেষণ কাজে লাগাই তোরে, সেই কাজে লাগ লাগ। সারিস যদি বাক্য আমার কালী মহেশ্বর কার্তিক গণেশের গিয়ে মহাদেবের বাণী ব্রহ্ম আমার ঘরে থাক, আমার ঘর সারি যদি অন্য পথে যাস, দোহাই মহেশ্বর কার্তিক কার্তিকের লিঙ্গ শ্রী পড়ে তোর উপর, দোহাই ব্রহ্ম। জাগো জাগো ব্রহ্ম তুমি পক্ষ যক্ষ নিয়ে নাই ব্রহ্মাণ্ড উঠি আমি ফাতু মুর্মুর সাথে সঙ্গীতা সোরেন, লক্ষ্মী মুর্মু, মনিকা সেনাপতি, কোহলি মুর্মুর বিদ্বেষণ কাজে লাগাই তোরে, সেই কাজেই লাগ লাগ। সারিস যদি বাক্য আমার কালী মহেশ্বর কার্তিক গণেশের গিয়ে মহাদেবের বাণী ব্রহ্ম আমার ঘরে থাক, আমার ঘর সারিয়া যদি অন্য পথে যাস, দোহাই মহেশ্বর কার্তিকের লিঙ্গ শ্রী বলে তোর উপর, দোহাই ব্রহ্ম, দোহাই।
Yeah sir by sir, yeah sir B by sir, নিজের স্বামীর কোলসার কার আগে কামরু কামাখ্যা মায়ের আগে সিদ্ধি সাধু সিদ্ধি সাধু সিদ্ধি সাধু। High sir by sir, Sangeeta Soren, Lakshmi Murmu, Monika Soren, Kuhili Murmu, Fatu মুর্মুর কোলসার কার আগে কামরু কামাখ্যা মায়ের আগে সিদ্ধি সাধু সিদ্ধি সাধু সিদ্ধি সাধু। High sir by sir, Sangeeta Soren, Lakshmi Murmu, Monika Senapati, Kuhili Murmu, Fatu মুর্মুর কোলসার কার আগে কামরু কামাখ্যা মায়ের আগে সিদ্ধি সাধু সিদ্ধি সাধু সিদ্ধি সাধু। High sir by sir, Lakshmi Murmu, Monika Senapati, Sangeeta Soren, Kuhili Murmu, Fatu মুর্মুর কোলসার কার আগে কামরু কামাখ্যা মায়ের আগে সিদ্ধি সাধু সিদ্ধি সাধু সিদ্ধি সাধু। জয় মাতা।
মোবাইলটা দেখবো। হ্যাঁ, কুল হু আল্লাহ আহাদ, কুল হু আল্লাহ আহাদ নাজুলা নাজ্জালাল কুল হু আল্লাহ আহাদ নাজ্জালাল বালাগুল মুমিন। হাতু মুর্মুর সাথে। হ্যালো।